ভোটটা কাদের জন্য? সাধারণ মানুষের জন্য। ভোটটা আমরা সাধারণ মানুষ দেব। সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত কটা রাজনৈতিক নেতাদের এত উৎকণ্ঠা কিসের? ইলেকশন কমিশন ভোটার তালিকা সংশোধন করবেন বা রেশন কার্ড যখন ভুয়ো কার্ড ধরা হয়, এগুলো তো সরকারের প্রসেস, এটা তো হতেই হবে। তা না হলে, যেমন আমার এক বন্ধু কিছুদিন আগে বললেন যে সমিতদা, জানো তো আমার একটা জিনিস ভোট আসলে ভালো লাগে, যে প্রত্যেক, আমার বাবার মৃত্যু হয়েছে প্রায় 20 বছর আগে, কিন্তু প্রত্যেক ভোটের পরে আমি বুঝতে পারি আমার বাবা মরতে এসেছিলেন ভোট দিতে। অসাধারণ। তো এইগুলো সংশোধন হতেই হবে। এইটা নিয়ে এই তর্ক, এই যুক্তি। হ্যাঁ, দেবাংশুর একটা কথা জায়গায় আমি মানছি যে একজন ভোটারও যার ভোট দেওয়ার অধিকার থাকা উচিত, সে যদি না দিতে পারে, সেটা কখনোই প্রতি মুহূর্তেই তার প্রতিবাদ করতে হবে, এটা একদম সত্যি কথা। কিন্তু তাই বলে কোনো ভোটার তালিকা সংশোধন হবে না, এটা কোনো যুক্তি নয়।